ভিউয়ার্স দেখতে থাকুন। এই মোজালা নরির নটের ডাকাডাকি, প্রথমে ডাক ডাক দেখাইতেছি, সিঙ্গেল ওরা ডাক দেখাইতেছি আপনাদের। নটটা অনেক বিশাল বড়, অনেক বিশাল বড়, মার্শাল বিগ সাইজ। আগে ডাকটা দেখাইছি, মানে ডাকাডাকি দেখাইতেছি, তারপরে মাদিটা দেখাবো, এটা বিক্রি হবে। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক বড় সাইজের। দেখুন এই নরের সাথে মাদিটা, ডিম বাচ্চা রানিং। মোজালা, অনেকে মোজালা কবুতর পছন্দ করেন, শুধু তাদের জন্য নয়, যার ভালো লাগবে সে নিয়ে নেবেন।
নিয়ে গেছে। সেদিন সাথে যাইয়া দোকানে
অনেক বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজের, নটটা বিশাল।
লুঙ্গিটা না ভাই, তোমার কোনো দোষ নাই। গোয়ার তলে দিয়ে গোয়ার তলে দিয়ে।